আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। তো দর্শক, আজকে সকাল থেকে তুমুল ধারায় বৃষ্টি, বৃষ্টির কারণে হাটে এমন অবস্থা, গরু আছে কিন্তু পাটি নাই, পাটিপত্র খুবই কম। অনেক গরু নিয়ে আসছে অনেক ব্যাপারীরা, দেখাচ্ছে একটু, সব দিক দিয়ে চারো সাইডে গরু আছে। তো এরকম তো একটা ছোট বাছুরের দাম জানি, বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেন, উৎসাহ করবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় আপনাদের জন্য, একদিন উপকার হবে ইনশাআল্লাহ। তো আজকে বেটা বাছুর বেটি বাছুর সবগুলোর দাম জানবো, বেটা ও বেটি বাছুরের বাজার দর কেমন একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ভালো লাগবে ইনশাআল্লাহ। চাচা, এটার দাম কত? চাওয়া দাম 24, বিক্রি 23,000। এটা কত? 27,000, বিক্রি দাম 26, 22, 26। এই দামে বিক্রি করা যাবে তো? যাবে ইনশাল্লাহ। 22, 26, এটা 22,000, এটা 26,000। বাদাম শাহিওয়াল, এটা কত? শাহিওয়াল এইটা খালি বিক্রির দাম কন? 23। এটা বিক্রি একই দাম 23। এর কত মাস করে বয়স আছে? বয়স কত মাস? বয়স বয়স নাই, বুঝতে পারছি।
বয়সের হিসাব নেই,
এটা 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 কত? 28,000। এটা বেশি হয়ে গেছে, এটা বেশি হয়ে গেছে। কম দাম কোন, কত হলে বিক্রি করা যাবে এটা? বলে 28, অনেক বেশি হয়ে গেল যে দর্শক, বিক্রি 28,000। এটা এটাও তাই 28,000 টাকা, দুটোটাই 28,000 টাকা। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। হ্যাঁ, কয়টা আছে? ওরে বাবা, এতগুলা লিয়াচ্ছেন। এই যে এইটার দাম কত? এটা এটা বড়টা
আর অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া, কত এটা অস্ট্রেলিয়া?
ওলা মেলা, ওলা ওলা 8
38। বিক্রি লে ব্যাগ জিবা সাদা 38, এটা 38।
সাদা
পাট পারের কাছে গেছি, পাট পার
আর এটা কত? এটা 38। এটা কত? কত? হেই, অতগুলো দাম মানুষ নিবে এগুলা?
বেচা 35।
আন্দাজে এক দাম চাই, বিক্রি 35। এই যে এই তিনটার ভাव কত করে? হ্যাঁ, করবে, বিক্রি করুক, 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 বিক্রি করুক। হ্যাঁ, 32। এগুলা ভাव 32,000।
বড় ভাই কয়টা আছে? কয়টা?
ভাই আছে 17টা।
17টা। বেচা বিক্রি কেবল তো আসলেন। এইটা কত দাম চাচ্ছেন? 28। বিক্রি দাম? বিক্রি 25,000। ঠিক আছে বড় ভাই, ভাল লেগেছে। এটা
এটা 23 দাম,
বিক্রি 22,000। মাশাআল্লাহ। এটা কত বড় ভাই? একদম 21,000। দাম দরের সুযোগ নাই। কেউ যদি ফোন দেয় নিতে চায় মোবাইল করে পাওয়া যাবে তো? এটার দাম কত? 22,000। বিক্রির দাম 22।
45।
এটা কত? 23,000। বিক্রিও 23। কেউ যদি 5টা একবারে নিতে চায় যে 5টা একবারে নেবো, তাহলে কত করে ধরা যাবে? 20 করে। নাম্বারটা বলেন।
01704 20 18 64।
ফোন দিলে তো পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক ফোন দিলে পাওয়া যাবে, যাতে মানে সেরা কিছু শাহিওয়াল বেটা ও বেটে বাছুরের দাম জানলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপেরহাট থেকে। আরও আছে, শেষ নাই। আমরা যাচ্ছি মানে যাব যাব যতদূর পারি সম্ভব আছে। এই যে বাজান কয়টা আছে আজকে? ওকে ওকে, কেবল হিসাব করতে হবে, কেবল আসলো। আরো গাড়ি আসছে, আরো গাড়ি কেরাল ব্যাগ কেমন খালত পরে আছে রে চাচা, খালত আছেন গা? খালত তো ওটো খালত পরে আছে এনে তুগুলা বাচ্চালে এগুলো খালত পরে আছে। দেখেন কতগুলো আসছে একটা একটা ভাই দেখেন মাশাআল্লাহ। যাচ্ছে কোন দিকে যাবো রে, যে কাদার কাদারে পা খালি গিট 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 করে দিচ্ছে রে।
করে
বড় ভাই কয়টা আছে এটে?
5টা।
5টা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 28 করে,
বিক্রির দাম বলেন।
বিক্রির দামে 28 27।
বিক্রি 28 27। এগুলো বেটা না বেটি?
বেটি
ব্যাগ বেটা বেটি, ব্যাগ বেটা এগুলা। বিক্রি 27, 27,000। আচ্ছা কয়টা আছে?
গরু আছে মেলা 32টা।
হ্যাঁ 31 32টা আছে, এটা 4টা আছে বেটা। এই যে এগুলা বেটি বাছুর, এটা কত?
বেটি ভাই এলে বেটি নিবে 24 করে হবে, 24।
24 কইরা। হ্যাঁ দর্শক 24,000 টাকা করে মহাজন আছে, দাঁড়ান একটা কথা বলেছি আমি। 24-25 করে বিক্রি করবে। মাশাআল্লাহ ভালো আছে, ভালো আছে, ভালো আছে। বড় ভাই জোড়ার দাম কত? বড় ভাই জোড়া কত?
44।
44,000। কাস্টমার দাম বলেছে ভাই?
না ভাই, এখনো
এখনো বলেনি তাই না? টার্গেট কেমন আছে ভাই? টার্গেট
40 42।
40-42 ছেড়ে দেওয়া যাবে, আর কম হবে না।
দাদা কেমন আছেন দাদা? এই যে আজকে বর্গির দাম হবে না, বর্গির তো কম দামে হবে?
বকরির দামে কম,
বর্গির তো অনেক কম। এই যেটা কত দাদা? 14,000 বিক্রির দাম দাদা। মাশাআল্লাহ, দাম দরের সুযোগ আর নাই ওটা। 14,000। এটা কত দাদা?
এটা মনে করেন 16,000।
16,000 টাকা, 16,000 দাদার কাছে। এটা দাদা? এটাও 16,000 টাকার মাল দেখালাম। এটা দাদা 15,000 টাকা। এটা 16,000, এটা 20,000। দর্শক আরেকবার দেখায়, 20,000, 16,000, 15,000, 14, 12, এটা 14,000, এটা 12,000। এগুলা হচ্ছে আজকে আমার দাদার কালেকশন। প্রত্যেকটা মাশাআল্লাহ জাতমান সেরা বললে বলা যায়। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আসলাম, বেশ কয়েকটা বাছুর গরুর দাম দর জানার চেষ্টা করলাম। কোন দিকে যাবো আর দু একটা দাম জানাবো ইনশাআল্লাহ। দেখেন এগুলা দেখ বাছুর গরু, এগুলা কয়টা লাগবে কোন? এগুলো অনেক বড় আছে। চাচা এটার দাম কত?
25 করে 25।
25। এলা ওরে সব আপনার একজনের যদি 30টা হয় তাহলে তো সমস্যা। 25 করে এগুলা, 25,000। এগুলা এটা বেটা না বেটি? 25,000 টাকার বাছুর খারাপ নয়, ভালো আছে মাশাআল্লাহ। তো ওই সাইডে অনেক আছে বুঝছেন, ওগুলো হচ্ছে ভালো মানের ফ্রিজিয়ান বাছুর পাওয়া যায়। তো কোনো ভাই ফ্রিজিয়ান বাছুর নিতে চান অবশ্যই হাটটাতে আসবেন। এই হাটটা শুধু ফ্রিজিয়ান গরুর দিক দিয়ে বিখ্যাত। আমি যা দেখালাম প্রত্যেকটা শাহিওয়াল, দেশি, শাহিওয়ালের ক্রস এগুলা দেখালাম। তো ফ্রিজিয়ান গরুর বিখ্যাত এই হাট, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট ফ্রিজিয়ান গরুর বিখ্যাত। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।